আমাদের সংগঠন উত্তর খুরুট বারোয়ারি, এর বয়স হচ্ছে একশো তিরাশি বছর আর ছিয়াশিতম দুর্গোৎসব। আমরা এবারে প্যান্ডেলটা করেছি রাজবাড়ির আদলে, সামনেটাকে রাজবাড়ির রূপ দেওয়া আছে, ভেতরটা আছে রাজবাড়ির দালান কোঠা যেটা হয়, সেই দালান কোঠার ভেতরে যে রাজবাড়ির একটা নিদর্শন থাকে সেটাকেও তুলে ধরেছি। আমরা মাকে একটা শান্তির রূপ দেখেছি যে মা হাতে অস্ত্র নেই, কিন্তু শান্তির একটা ব্যাপার বার্তা নিয়ে এসেছে, যাতে সব কিছু শান্তিতে থাকে, সুস্থভাবে থাকে, সেই হিসেবে আমরা মায়ের রূপটাকে সেইভাবে তুলে ধরেছি। এবং যে ডেকোরেশনটা আছে দেখি থ্রি ডাইমেনশন একটা আঁকা আছে সেই চিত্র, সেই থ্রি ডাইমেনশনের উপর ছবিটা করা আছে, তার উপর মায়ের এরকম একটা রূপ দেওয়া হয়েছে।
এই এই বার্তাটা হঠাৎ কেন দিতে চাইছেন? গোটা পৃথিবী থেকে চারিদিকে যুদ্ধ চলছে সেই জায়গায়।
এই বার্তাটা এই জন্যই দিতে চাইছি যে সারা পৃথিবীতে তো আমরা সারা ভারতবর্ষ তো একটা আতঙ্কের মধ্যে আছে, যুদ্ধের যেতে সবসময় একটা আতঙ্ক হবে, কখন কী হবে, সেইটা যাতে না ছড়িয়ে পড়ে, একটা শান্তি করে মাকে এনে এসে শান্তির একটা রূপ দিয়ে দেখাতে চাইছি যাতে আমরা শান্তিতে থাকতে পারি, সমস্ত মানুষ ভারতবর্ষে যত মানুষ আছে শান্তিতে থাকতে পারে, নির্ভয়ে থাকতে পারে, সেই আদলে সেই আকারে আমরা মাকে এবারে তুলে ধরেছি যাতে আমরা শান্তিতে সবসময় থাকতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম সুরজিৎ কুমার মণ্ডল, আমি এই বারোয়ারির প্রেসিডেন্ট।